পরম করুণাময় মহান আল্লাহর নামে, যিনি অসীম দয়ালু এবং মেহেরবান। প্রিয় দেশবাসী, ফ্যাসিবাদের সরকারের আমলে দীর্ঘ 15টা বছর, 14 থেকে 15টা বছর আপনারা কষ্ট করেছেন। যারা টাকার পাহাড় গড়েছে তারা গড়েছে, আর যারা সাধারণ মানুষ আছেন তারা খুব কষ্ট করে জীবনযাপন করেছেন। বিএনপির আমলে একই অবস্থা, কষ্ট করে কে মানুষকে জীবনযাপন করতেছে। যারা গড়ছে তারা গড়ছে, যারা গড়তে পারে না তারা গড়তে পারে, কিন্তু সাধারণ মানুষগুলাই গড়তে পারে না কখনো। কারণ সাধারণ মানুষ পেটে খাওয়া মানুষ, খেতে খাওয়া মানুষ। এই খেতেগুলো খাওয়া মানুষগুলো কখনো কোনো সরকারের পরিবর্তনে উন্নত বয়ে আনতে পারে না, যতক্ষণ পর্যন্ত তারা কাজ না করে। তো প্রিয় দেশবাসী, ফ্যাসিবাদ সরকার হাসিনা দীর্ঘ 15 বছর ক্ষমতায় থাকাকালীন আপনারা খেয়েছেন, বিএনপি ক্ষমতা থাকাকালীন আপনারা খেয়েছেন, সরকার যাবে সরকার আসবে আপনারা খেয়েছেন, আপনারা কামাই করছেন খেয়েছেন, কামাই করতে পারেন না খেতে পারেন নাই, সরকার আপনাদেরকে খাবার দেয় নাই। এটা আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতেছি। প্রিয় দেশবাসী, আমার ভাই বোনেরা, আমি একজন সাধারণ মানুষ, আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো সেলিব্রিটি না, জানি না ইউটিউবে আমার হয়তো এই ভিডিওটা ভাইরাল হবেও না, যদি হয়ে যায় হয়তো আমার মেসেজটা আমি অন্তত আপনাদের মাঝে পাঠাতে পারবো। প্রিয় দেশবাসী, আপনারা এই ফেসিবাদ সরকার এবং কি বিএনপিকে অন্তত, আমি বিএনপির আমল পুরোপুরি জানি না, আপনারা জানেন, যারা জানেন, অন্তত এই সরকার দোনোটাকে আপনারা না বানিয়ে আপাততর জন্য 5টা বছর, বেশি না ভাই, 15টা বছর ভাই ফেসিবাদ সরকার ক্ষমতায় ছিল, আপনারা চলেন নাই, চলছেন তো। আমরা শান্তি চাই দেশের, আমরা সরকার পরিবর্তন চাই না, আমরা চাই দেশ শান্তি হোক, শান্তি হোক, যে সরকার শান্তি করবে তাকে চাই। একটাবার আপনারা জয়মুক্ত করুন, জয়যুক্ত করুন, হয়তো হাত ফাঁকা চরমোনাই আর হেফাজত ইসলামী, এই দুটাকে আপনারা একটা ডিসাইড করে আপনারা 5 বছরের জন্য অন্তত দেখুন না কি অবস্থা দেশের। আমরা শান্তি চাই, ইনশাআল্লাহ হয়তো পারে দেশ ভালো হইতে পারে, আর খারাপ হয়ে গেলে তো আমাদের ভাগ্য, আমাদের কপাল। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, বিএনপি আওয়ামী লীগ যদি আসে আর হেফাজত ইসলাম আসে, বিএনপি আওয়ামী লীগের যেটা করবে, হেফাজত ইসলাম কিন্তু আপনাদের জন্য ভালোটাই করবে, কখনো খারাপ করবে না। বিএনপি আওয়ামী লীগের যতটুকু করতে পারবে না, দেশের সিন্ডিকেট মুক্ত করতে পারবে না, তারাই তো বড় সিন্ডিকেট। ইনশাআল্লাহ হেফাজত ইসলাম আসলে কখনো হেফাজত ইসলামেরা কখনো মানুষের লুটে খাবে না, দেশের সম্পদ বিদেশে পাচার করবে না। আপনারা একটাবার আবেগটাকে ফেলে দিয়ে সরকারকে, আমরা সরকার মানে কি দেশের একজন বড় মাপের দায়িত্বশীল ব্যক্তি। তিনি যদি আপনার দেশের লুটপাট করে নিয়ে যান, তাকে সরকার কেন বানাবে রে ভাই? আমি কষ্ট করবো, তারা কেন আমি সুযোগ করে দিব? তো আপনারা একটা বার হয়তো জামায়াত ইসলামী আর না হলে হেফাজত, চরমোনাইকে আপনারা হাত পাখা, এই দুটাতে একটা, এই যে কোনো একটা দেন, আমি এটা কোনো মানা করবো, এই দুইটাকে আমি 100-তে 100 মনে করি। হ্যাঁ, ভুল সবারই হতে পারে, ভুল হবে। একটা সরকার তো আর পুরো দেশ চালায় না, তাদের মন্ত্রী মিনিস্টার থাকে, এর ভিতরে ভালো খারাপ থাকে। তো আপনারা একটু দেখেন রে ভাই, 5টা বছর আমি পুরো বাংলার মানুষকে বলবো, আওয়ামী লীগকে বলবো, বিএনপিকে বলবো, সবাইকে বলবো, সাধারণ জনগণ হিসেবে আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের শান্তি চাই, আমাদের দেশ উন্নতি চাই, দ্রব্যমূল্যের দাম কমতি চাই। আমরা একজন হেফাজতের থেকে একজনকে সরকার হিসেবে গ্রহণ করি। 5টা বছর দেখেন না ভাই, কি অবস্থা দেখেন। অনেক তো বানাইলেন বিএনপি, আওয়ামী লীগ, খালেদা শেখ হাসিনা অনেক বানাইলেন, একবার দেখেন। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি শেয়ার করে করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।